আসসালামু আলাইকুম। আমি কক্সবাজারের রামু উপজেলার ঈদগড় ইউনিয়নে ঘুরতে এসে দেখতে পেলাম পাহাড়িদের যে মগদের বাড়ি, মগদের বাড়িতে আসলে একটা বড় জাম্বুরা গাছ দেখতে পাই। জাম্বুরা গাছে প্রচুর পরিমাণে লাল টকটকে জাম্বুরা দেখতে পাই। ওই জাম্বুরাগুলো দেখে আমি আসলে ভিডিও করতে আসলাম। আমি কখনো আমাদের এলাকাতে এত এত জাম্বুরা কোনো দিন দেখিনি, যার কারণে আসলে আমি আমার ভিডিওতে জাম্বুরা গাছটা নিয়ে আসতে চাই। প্রচুর পরিমাণে জাম্বুরা ধরছে, যদিও পাতার আড়ালে আড়ালে জাম্বুরাগুলো আছে। আমার ভিডিওতে অনেকটা আসে নাই, আমি তাও আনার জন্য অনেক চেষ্টা করেছি। আমার পরে সামনের যে একটা ছবি দেওয়া আছে, ছবিতে আসলে আপনারা দেখবেন যে পাতার ফাঁকে ফাঁকে কি পরিমাণ জাম্বুরা ধরছে। সবাই দেখেন, দেখে ভিডিওটা শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে।